একটা ছোট্ট ভিডিও আনলাম, যেটা আমি ইউটিউব না, এটা আমি ফেসবুকেও দেখেছি, ইউটিউবেও মোটামুটি এখন প্রত্যেকটা সামাজিক মাধ্যমরা তুলে ধরার চেষ্টা করছে। সেখান থেকেই আজকে আমার এই ছোট্ট ভিডিও। দেখো, কোনো কিছু তুমি যদি না প্রুফ পাও দুই তরফ থেকে, দুই তরফ তরফ থেকে যদি না সেই কংক্রিট প্রুফ পাও, তাহলে তুমি কিন্তু একতরফা বলবে, নিরপেক্ষতা থাকবে না। তা চেষ্টা করলাম, দেখুন আপনাদের ভালো লাগলো কি বা আপনারা কি বুঝছেন। শমীক অধিকারী একজন ইউটিউবার, একটা একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সবাই চেনেন। কেন চেনেন জানেন? কারণ রিসেন্ট এই আমাদের এই বাংলার দুরবস্থার কথা তুলে ধরেছে বাটন, একটা শর্ট ফিল্ম বাটন, সেইখান থেকেই তার আজকের পুলিশের অ্যারেস্ট করা। বেহালা থানার পুলিশ তাকে দমদম থেকে অ্যারেস্ট করেছে।
বলেছে, আমাকে আর মেরো না, আমার খুব লাগছে, প্লিজ আমাকে ছেড়ে দাও। আমাকে বলছে যে তুই একা না, এটা তোর সাথে শুধু হয়নি।
আর উনিশ তারিখ পুলিশ কাস্টডিতে রাখার মানে ওই নির্যাতিতার উকিল চেয়েছিল, কিন্তু ষোলো তারিখ পর্যন্ত রাখতে বলেছে। কি কারণ আমি জানি আপনারা হাতড়াচ্ছেন। দেখুন, এইগুলোও কিন্তু বিশাল বিশাল আকারের হতে চলে, বা এখান থেকে আপনারা যা বোঝার বুঝে যাবেন। শমীক অধিকারী একটা শর্ট ফিল্ম করেছে, যেটা সত্যি করেই একদম বাস্তবতা বা বাস্তব কথা তুলে ধরেছে, যেটা সব সময় ইলেকশনের সময় প্রত্যেকটা বুথে যেই কাণ্ডগুলো হয়ে থাকে, আমরা সত্যি করেই আমাদের নিজেদের বুথে এরকম কাণ্ড কাণ্ড কারখানা দেখেছি দেখেছি যে যেটা ইতিহাসের পাতায় রচনা করার মতন। অবাক হয়ে যাবেন। বুথ ক্যাপচারিং কাদের দিয়ে করিয়েছিল জানেন? বৃহন্নলাদের দিয়ে। আঠারো উনিশ জন এনে তারা এইভাবে ওই দলদাস, পুলিশ তো দলদাস এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের সামনে একদম নির্বিচারে ভোট লুট করেছিল। তা সেইখানে দাঁড়িয়ে আমরা তো সত্যি করেই অবাস্তব কিছু দেখতে পাচ্ছি না এই শমীক অধিকারীর এই শর্ট ফিল্মটা বাটন। তা সেইখানে সত্যি কথা তুলে ধরেছে। আর এইটাই হয়ে গেছে শমীকের জন্য একটা খুব খারাপ একটা সিচুয়েশান। আমাদের এইখানে, আমাদের রাজ্যে না আপনি কোনো কার্টুন আঁকতে পারবেন মুখ্যমন্ত্রীকে, বা কোনো কোনোরকম কটূক্তি করতে পারবেন, কোনো সত্য কথাও বলতে পারবেন না, তাহলে আপনার জেল হাজতবাস হবে। বোঝাতে পারছি? তা আজকে আমার মনে হলো এইটার বিষয় আপনাদের কিছু বলি। তা চলো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। নির্যাতিতা সত্যি করে না এখনকার সময় মানে ওকে মেরেছে আর দুদিন ধরে ওকে আটকে রেখে ওর উপর শারীরিক যৌন নির্যাতন করা হয়েছে, এমন মেরেছে, অবশ্যই করে নিশ্চয়ই তার দাগ থাকবে, মেডিকেল রিপোর্ট নিশ্চয়ই সঠিক প্রমাণ হবে। যদি ভিকটিম যদি এগুলো বলে, যে নির্যাতিতা যদি এগুলো বলে, সেগুলো তো পরীক্ষা নিরীক্ষা হবে, তাই না? তা সে কি বলছি একটু শুনে নিন, একদম তাই, একটু শুনে নিন, তারপর মূল বিষয়বস্তুতে ঢুকবো।
যে তোর খুব লেগেছে না? আর আমি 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 ওর কাছেই যাই, বলে যে আমাকে আর মেরো না, আমার খুব লাগছে, প্লিজ আমাকে ছেড়ে দাও। ও আমাকে বলে যে তুই তুই কিন্তু তুই এটা কেন করলি বলে ও এত জোরে আমার রাইট আইতে মারে যে আমার দুটো চোখ এবার বন্ধ যে আমি খুব জোরে চিল্লাই খুব। Do you want to have sex? আমি বলি যে না, মানে আমার দুটো চোখ তখন বন্ধ, আমার পুরো মাসেল গুলো ফেটে গিয়ে ওপরে উঠে গেছে, আমার দুটো চোখ ফুলে উল্টে গেছে। আমি বলছি না, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার আমার কাছে এসো না প্লিজ, তুমি যেটা করছো। আমি ওকে বলে যাচ্ছি, তখনও ও তখনও ওইটা কন্টিনিউ করলো করা, যখন আমার গায়ে কোনো শক্তি নেই, আমার দুটো চোখ বন্ধ হয়ে গেছে পুরো, আমার কোনো ভিশন নেই। ও তখন এটা করছে জেনে যে আমি কিছু দেখতে পাচ্ছি না। আমি ওকে বলছি আমি করো না, এটা কেন করছো? আমি কাঁদছি, আমার চোখ থেকে জল বেরোচ্ছে না কেন কি এতটা ফুলে বন্ধ হয়ে গেছে চোখটা। আরো বলছে কিন্তু আমি তো এটা তোর সাথে ভালোবেসে করছি, আমি তো এটা তোর সাথে ভালোবেসে করছি। আর ও কন্টিনিউ করতে থাকে। আমি স্বামীকে নিজে ওর ফোন থেকে আমার জন্য ব্লিঙ্কিট বা ইনস্টামার্ট কোথা থেকে মেকআপ আনায়, কনসিলার আনায়, ও নিজে আমার চোখে লাগিয়ে দেয়, ওটা লাগিয়ে দেয়। থ্রেট করছিল যে তুই যদি বাড়ি থেকে কখনো বেরোস তোকে আমি মার্ডার করে দেবো। আমার চোখে মানে আমার মুখের সামনে এসে বলছিল যে তুই কিছু করে দেখ, তুই কারোর সাথে থেকে দেখ, তুই এখান থেকে বেরিয়ে আমি তোর মার্ডার করে দেবো, তোর তোর মৃত্যু আমার হাতে। এরকম হ্যাঁ বলি, আমি না বলি, আমি সত্যি কথা বলি, আমি মিথ্যে কথা বলি, নিজেকে বাঁচানোর জন্য সব কটা কথাই আমাকে মারছিল, মানে অ্যান্ড মারছিল টু the extent যেখানে আমার চোখ বন্ধ হয়ে গেছিল।
তা সে কি বলছে বুঝলেন? মুখ দেখাচ্ছে না, যাই হোক মুখ দেখানোর দরকার নেই। তা আজকেই কেন এই রকম একটা কর্মকাণ্ড সামনে এলো? দেখুন, কেউ যদি অপরাধ করে না, তাকে আপনি প্রথম দর্শনে বুঝতে পারবেন। হ্যাঁ, আমরা কিন্তু শমীক অধিকারীকে, এটা আমার ওপিনিয়ন, আমি কিন্তু দেখিনি যে ও কোনো অন্যায় হ্যাঁ করলেও করতে পারে, মানে এরম না করলে হয়তো তিল করেছে, তাল হয়েছে, তিল করাটাকেও আমি সাপোর্ট করি না, এটা মাথায় রাখবেন। তবে দেখার বিষয় আগামী দিন কি হয়, কি হতে চলেছে, এটা অবশ্যই দেখার বিষয়। দেখুন, আমরা অনেক দেখেছি জেল হাজতবাস করতে হয়েছিল একজন প্রফেসরকে, তাকে নিয়ে একটা কার্টুন দিয়েছিল বলে, কি যেন মহাপাত্র, আমি নামও ভুলে যাই, যাই হোক যদি মনে পড়ে আমি এখানে দেবো। তাহলে এইরকম বালিগঞ্জ ল কলেজের একটি মেয়েকে তৃণমূলের নেতারা কীভাবে ওই ওয়াচ ওয়াচম্যানের রুমে শারীরিক নির্যাতন করেছিল, সেটা নিয়ে কিন্তু কোনোদিন দেখলাম না কাউকে মুখ খুলতে, মানে রুলিং পার্টিকে। কিন্তু রুলিং পার্টির কীর্তিকলাপ যদি কেউ তুলে ধরে, তাকে কি করে বাইরে ডাকে, তাই না? তা এইরকম শমীক অধিকারী আজকে অ্যারেস্ট হয়েছে, কিন্তু সে বুঝতেই পারছে না কেন তাকে অ্যারেস্ট করা হলো। একটা পরিকল্পিত চক্রান্ত তার বিরুদ্ধে যে হচ্ছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আগামী দিন দেখব যে ব্যাপারটা কি হয়, কত দূর পর্যন্ত এটা টেনে নিয়ে যাওয়া যায়। তা আমার কাছে অবাক লেগেছে যে এই রকম পশ্চিমবঙ্গের আমাদের বাংলার দুরবস্থার কথা যেই তুলে ধরলো তখনই তাকে অ্যারেস্ট হতে হলো, আর তখনই এই রকম একটা কুকীর্তি সামনে বেরিয়ে এলো। আমরা দেখব, আমরা চোখ বন্ধ করে না শ্রমিককে সাপোর্ট করবো না ভিকটিমকে সাপোর্ট করবো, মানে ওই যে নির্যাতিতা হচ্ছে তাকে, যতক্ষণ না পর্যন্ত এটা সম্মুখে আসছে।
আজকে সাবমিশন হলো এক নম্বর, যে ভিকটিম গার্ল তাকে দুদিনের জন্য একটা রুমে আটকে রেখে ব্রুটালি টর্চার করেছে। তার বিভিন্ন প্রাইভেট পার্টস এবং বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় ট্রিমেন্ডাস ইঞ্জুরি যেটাকে বলে, মানে যেটা একটা জন্তুও একটা অ্যানিম্যালও করে না, সেটা একটা ভিকটিম গার্লের সঙ্গে করা হয়েছে। প্লাস তাকে ফোর্সফুলি রেপ করা হয়েছে। তাতে কোর্ট সব শুনে আজকে ওয়ান সিক্সটি ফোরে প্রেয়ার ছিল পুলিশের, মেডিকেল লিগাল বাকি আছে, ন্যাসেন্ট স্টেজ অফ ইনভেস্টিগেশন, সেই জন্য লার্নেড কোর্ট ষোলো তারিখ অবধি পুলিশ কাস্টডি অ্যালাউ করেছে।
তাহলে সে কি বললো যে উনিশ তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতে রাখার, মানে এমন মেরেছে নাকি পিশাচেরাও করে না। তাহলে আজকে তিলোত্তমার সাথে কি হয়েছে সেইটার বেলায় আমি দেখলাম না কাউকে মুখ খুলতে। আমাদের রাজ্যে এই যা চলছে সেটা সার্কাস পার্টিরাও করে না, তারাও লজ্জিত বোধ করবে যে এই রকম কর্মকাণ্ড হচ্ছে। যাই হোক, এইটুখানি বললাম। অ্যাকচুয়ালি আমি টিনাকে নিয়েও বলতে এসেছি, তাহলে কি ডিভোর্সটা কি ফাইনাল হতে চলেছে আমি জানি না, কারণ ওর এত তিন তাড়াতাড়ি চলে আসার পিছনে কারণ কি? তাহলে কি দুই তরফ থেকে একটা সম্মতি দিয়েছে, সদার্থক কোনো বার্তা দিয়েছে, যার জন্য কি টিনাকে ফিরতে হলো হাসনাবাদে? আগামী দিন ওটাও দেখার বিষয়। খুব এমার্জেন্সি আসতে হলো, যেমন ওর মাকেও হাসনাবাদে যেতে হচ্ছে। তো সমস্তটাই আসবে যখন সম্মুখে আমরা দেখতে পাবো, শুনতে পাবো, বুঝতে পারবো তখনই। কিন্তু আজকে শমীক অধিকারীর হয়ে আমার এ হয়ে বলবো না, শমীক অধিকারীকে নিয়ে ভিডিওটা করার পিছনে কারণই হচ্ছে সে যখনই শর্ট ফিল্মটা বার করলো আর সেটা যখনই রুলিং পার্টির এগেনস্টে হলো তখনই তাকে গ্রেপ্তার হতে হলো। তা পিছনে যদি কেউ কলকাঠি নাড়ে সেটারও নির্মূল করারও মানুষ আছে, এটা মাথায় রাখবেন। বড় বড় খেলা এখানে হচ্ছে, বোঝাতে পারছি? তাই এইটুখানি বেশি বড় আমি করব না। তারপরে আমি যেটা দেখলাম সত্যি আমার হাসি পাচ্ছে। আমার টক্সিককে নিয়ে বলার অনেক কিছু আছে। টক্সিক মন্দিরা সোমনাথ কি বলেছে, মানে ও তো একবারে লিখিয়ে পড়িয়ে নিয়েছে দালাল হিসাবে। টক্সিক হচ্ছে একটা লিখিত পড়িত দালাল এম এস ফ্যামিলির। তাহলে সে ও হ্যাঁ এটা ভালো সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু দেখুন রোজ ওই তিন বছর আগের পুরনো কাসন্দি ও ঘাটছে। হ্যাঁ মানে ওর কিন্তু এখানে বলার কোনো কিছু ছিল না, কিন্তু ওই যে মন্দিরার হয়ে ওর তো মুখ খুলতেই হবে, মন্দিরার হয়ে মুখ খুলতেই হবে। তাহলে কাকে শিখণ্ডী বানাচ্ছে? মারিয়াকে বানাচ্ছে। মানে কি বলবো, আগা পাঁচতলা না তোমাকে জুতাবে, বুঝলে? জনগণ অলরেডি তোমাকে, তুমি কি করতে চেয়েছিলে বলো তো? তুমি মারিয়াকে মানে এই জনসমক্ষে খারাপ করার চেষ্টা করেছিলে, যার কারণে ওর বাড়ি গিয়েছিলে এবং রীতিমতন ভয় দেখাচ্ছিলে যে কিরে বলবো, কারণ দর্শকরা তো তোর এই তলগোজা, তল দিয়ে যাওয়া তল দিয়ে আসা ব্যাপারটা বোঝেনি। তুই দেখলি যে আমি তো মারুর সাথে ফোনে কথা বলি, আগে তো মারু যায়নি, যাই হোক, কিন্তু সেটা তুই ওকে ভয় দেখাচ্ছিস যে এই তোকে ওয়ার্নিং দিলাম যে এর মধ্যে তুই বলবি, নাহলে আমি বলবো। যথারীতি ও ওর পমপমের আইডি থেকে লাইভ করে বলেছে, তারপরে ওর আইডি থেকে বলেছে। যখন ও ভিডিও করলো যে আমি ওর বাড়ি গিয়েছিলাম, ও তো মানে অবাক হয়ে, অবাক হবেই তো, জল কেন, ওকে জুতো দিয়ে সার্ভ করা উচিত ছিল। তাহলে সে এইরকম টক্সিক মাল কি করতে চেয়েছিল? করতে চেয়েছিল মারুকে সবার কাছে ছোট করে দেয়া। আজকে ও ধর্ম নিয়ে সুড়সুড়ি দিয়েছে, কত বড় বজ্জাত, কত বড় বজ্জাত ধর্ম নিয়ে সুড়সুড়ি দিচ্ছে। ধর্ম তোমার জায়গায় জায়গায় মানুষে কিন্তু বুঝে দেবে, বুঝেছো? চালাকি দ্বারা মহৎ কাজ হয় না। একবার ধর্ম নিয়ে, একবার ওর প্রেগনেন্সি নিয়ে, একবার ওর মা না আসা নিয়ে, একবার ওর শ্বশুরবাড়ি ওকে মেনে না নেওয়া কি নেওয়া, সেইটা নিয়ে অনেক কিছু করেছো। তারপরে কি করছে, তুমি হিন্ট দিচ্ছ। তাই আমি বলবো আমাদের সমাজে এই টক্সিক নেড়িটার মতন বিষাক্ত মাল কিন্তু ভরে গেছে, এটা মাথায় রাখবেন যে ও কিন্তু মারুর ভালো চায় না, যতই বলুক। এরা গ্রুপ কলে কথা বলে তখনই এরা অভিসন্ধি করে যে কি করবো, এর পরের মানে কাজ কি, মানে চালাকি এর পরেটা কি করবো, মারুকে খারাপ দেখানোর জন্য আর কি আছে। তা আমাদের কাছে আজকে পরিষ্কার যে মারু ভালো মতন বলেছে, যে আবার পমপম বলেছে বলে খুব রাগ, ওর খুব রাগ, ও বলে যাবে, পমপম শুধু বলেছে যেটুখানি হওয়ার যদি ছিল সেটা আর হবে না। একদম পমপম, এটা শুধু মুখে না, কাজে দেখাতে হবে। কারণ প্রচুর মানুষ নিঃস্বার্থভাবে ওদের ওই টক্সিক এরিয়া দিয়ে বেরিয়ে আসার পর তোমাদের কিন্তু সবাই সাপোর্ট করছে, আশীর্বাদের হাত মাথার উপর। সেখানে দাঁড়িয়ে তোমরা যখনই যা কিছু হবে সেটা কিন্তু ফোকাস করো, কারণ তোমাদের অফ ক্যামেরা সমস্ত কিছু এই টক্সিক নেড়িকে দিয়ে বলিয়েছে, অতএব তোমাদের অফ ক্যামেরা কী হবে সেগুলো কিন্তু তুমি তুলে ধরো, এইটুখানি কিন্তু আমার অনুরোধ। নাহলে কিন্তু মানুষ তোমাদেরই ভুল বুঝবে, আর এই ভুল বোঝানোর জন্যই তুই বলবি না আমি বলবো কে গেছে, ওই হারামজাদিটা গেছে, এই টক্সিক নেড়িটা গেছে, কি করতে গেছে, সব কিছু শুনবে, কোথায় আছিস, কতটা ভালো আছিস, কাকু বলতো না জঘন্য জানোয়ার। আমি তো বললাম এর মতন বিষাক্ত মাল সত্যি করে আমি ওয়াইটিতে দুটো দেখিনি। যাই হোক, ভিডিওটা বড় করবো না। অ্যাকচুয়ালি আমি শমীক অধিকারীকে নিয়ে কিছু বলতে এলাম যে ওর শর্ট ফিল্ম করার পর, আমাদের রাজ্যের দুরবস্থার কথা তুলে ধরার পর আজকে ও অ্যারেস্ট হলো। তার পিছনে বিশাল একটা ঘটনা, অবশ্যই করে এই ঘটনার সত্যতা যাচাই করা উচিত এবং এটা সামনে আসুক, কোনটা মিথ্যা কোনটা সত্য। অবশ্যই করে সত্যের পাশে আছি, ছিলাম, থাকবো। কিন্তু টক্সিক নেড়ি খুব সাবধান, তুই রক্ত নিয়ে কন্টেন্ট করছিস, কতটা আবর্জনা তুই, তোর এখন অ্যাবর্শন করার রক্তটাও তোর কন্টেন্ট, হ্যাঁ নোংরা। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই খুব বড় করলাম না ভিডিওটা, আমার চোখে পড়লো শমীক অধিকারীর ব্যাপারটা। দেখো চোখ বন্ধ করে তাকে আমি নির্দোষ বলবো না, আবার যে নির্যাতিতা যে বলছে তারটাও প্রমাণ সাপেক্ষ, প্রমাণ সামনে এলে সে সত্যি করেই ফাঁসাচ্ছে কিনা সেটাও সামনে আসবে। তাই এইটুখানি আমার বলার ছিল। চলো, লাভ you all.
আপনারা খুঁজায় কে করতে যাচ্ছিলেন?
শমীক শমীক বলেছিল আপনারা যখন থামাতে গেছিলেন তখন।
হ্যাঁ, এবার ঘটনা বলি। আমাদের আমরা প্রথমে আমাদের ওখানে ওই দিনকে মাল শিফটিং হয়, ঠিক আছে?
হুম
মাল শিফটিং হওয়ার সময় ও কিন্তু মানে জানি না, হঠাৎ করে তিনটের সময় একটা ফুলের ইয়ে নিয়ে, মানে গাছ নিয়ে, ফুল না, ওই একটা বাড়ি গাছ নিয়ে ওকে গিফট করে। এটা আগেও আগে দিয়ে গেছে। তারপর আমরা কী করলাম যে ওকে বললাম বাহ সুন্দর হয়েছে, ভালো, ও আসে। আমি আগে থেকে মেয়েটিকে চিনি, ও প্রায় যাতায়াত করে, আমাদের বাড়িতেও গেছে, বেড়ার বাড়িতে, ওর কালী পুজোতে আমার শালির ছেলের বিয়ে সেখানে নিমন্ত্রিত ছিল। কদিন আগে স্বামীকে গাড়ি খারাপ হয়ে গেছে, সারা রাত ধরে হায়াত হায়াতের কাছে ওখানে সিসিটিভি ক্যামেরাতে দেখা যাবে যে স্বামীকে সঙ্গে ও সারাক্ষণ ছিল। শুনতে পাচ্ছেন কি ঘটনা হলো?
হুম
আন্টি তুমি ঘোরো, তোমার মুখটা দেখা যাচ্ছে না, ঘোরাতেই হবে,
আরে কেটে দিতে হবে
এটা এটা এবার
তুমি করে
তো মা,
ঘটনা হলো যে
এদিক না ওদিকে ঘোরো।
ওইদিকে
হায়াতের কাছে হায়াতের কাছে আমি আবার আমাকে তখন ছেলে কী করবো আমার ফোন করলো।
তুমি মাথায় বিয়েটা চাদরটা দিয়ে দাও।
আমি বললাম দেখ এই গাড়ি অ্যাক্সিডেন্ট গাড়ি নিয়ে আসবে, কিন্তু পুলিশ তোকে নানা রকম জায়গায় দাঁড় করাবে, তারপর তুই কোথা দিয়ে অ্যাক্সিডেন্ট, বলে আমি কী করবো? আমি তুই তখন বলে আমার একদিন তখন আমার ছেলে বলে একটা গাড়ি পুলিশের সঙ্গে কথা বলছে, বলে আস্তে যাও চালানো যাচ্ছে, ঠিক আছে? ও আস্তে পুলিশটা অনেকটা এগিয়েও যায়।
কথা বলো,
না না ঘটনা ছাড় পরিষ্কার। ও সেদিনকে রাত্রিবেলা ছিল, সারা রাত ছিল, ছিলে ওকে আমি আবার বললাম যে একটা মেয়েটা সবসময় ছিল বলে রাস্তায় তুই কোনো রকম পুলিশ ঝামেলা বা কোনো ঝামেলা করিস না, বা ভালো বলে যদি আমরা জানি নর্মাল বন্ধু যেমন এসে ওর সঙ্গে ইউটিউবে দিয়ে একবার কাজও করেছি, আপনারা সেই ভিডিও দেখবেন। এবং ওদের এখন যা দেখতে পাচ্ছি প্রচুর অন্তরঙ্গ ওদের মানে ছবি টবি ওই আছে, সেগুলো দেখা যাচ্ছে।
হুম
ঠিক আছে, এখন একটা মেয়ে দিনের পর দিন আসে, ওরা ভালো বন্ধু ছিল, মানে একটা ভালো বন্ধু যেমন থাকে সেরকম আমি বলছি না খুব খারাপ ভিডিও,
বন্ধু ছিল, পুরো বন্ধু ছিল, খুব ভালো বন্ধু।
হুম
হ্যাঁ সেই বন্ধু হিসাবে দেখে খারাপ ভিডিও মানে ছবি তা বলছি, কিন্তু একটা বন্ধু যেমন একটা বন্ধুকে জড়িয়ে ধরে কথা হয় সামনে গিয়ে, আমরা ভালো বন্ধু, ঠিক আছে।
সেদিনকেও বন্ধু হিসেবেই ও এসেছিল। এবারে ও সাড়ে নটা দশটা নাগাদ ওরা বললো বাড়ি যাবো, আমি বাড়ি যাবো। আমি তাহলে একটা চিপস খা, কিছু খেলি না, চিপস টিপস গুলো খা।
হ্যাঁ
এবার ও বসে বাটিতে বসে চিপস খাচ্ছে, হঠাৎ করে একটা ফোনের একটা মেসেজ। এবারে আমার মা ছেলে কোনোদিন ওর ফোন দেখে, ওকে বললো দেখ তোর ফোন কি আমি কোনোদিন চেক করেছি? বলছে না। আমি বলছি তাহলে কারোর ফোন ধরা উচিত না।
না কাকি মুকুল মুকুল কাকু মুকুল কাকু বলে চেঁচিয়ে শুনলাম, মন্টু কাকু মন্টু কাকু না মুকুল কাকু, মন্টু কাকুর ফোন কি আছে কি মন্টু কাকুর ফোন, ও তখন বলছে দেখি কি মন্টু কাকু কি লিখলো, তারপরে ফোনটা ওর কাছে দিয়ে মানে এইবার নিয়ে দেখেছে
হ্যাঁ, মন্টু কাকুকে এইসব অনেক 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 মিথ্যা, অনেক। ও এবারে নিয়ে এবারে এবার দরজাটা বন্ধ করে ও বেরোতে দেবে না, ও গঙ্গোত্রী ওকে বেরোতে দেবে না, ছিটকিনি দিয়ে দিয়েছে। ও কি করেছে, ও মানে ফার্নিচার ঝাঁপ মেরে ও এই ঘর থেকে এই ঘরে আবার হ্যাঁ আসা যাওয়া জানলা দিয়ে।
ওই ঘরে এরকম সিস্টেম আছে, যেমন কালি জানি এই ঘর কি হয় আসা যায়, বাইরে নিয়ে সিস্টেম আছে, একটা জানা যায় একটা ঘরে যাওয়া,
এবারে ও ও ও কি করলো, ও দরজা না খুলে ও লাফ দিয়ে ওখান থেকে ওখানে। আমি এখানে তোরা দরজাটা না খুলে তুই এভাবে দৌড় করছিস কেন, কি হয়েছে আর বল না কি হয়েছে, ছেলে এরকম করছে কেন? ও নিয়ে গিয়ে ওর ফোনটা আমার ছেলে ছাদে নিয়ে গিয়ে দেখেছে ও মেসেজ। এবারে প্রত্যেকটা ক্ষণে বলছে দেখ তুই সরস্বতী পুজোয় তুই মিথ্যে কথা বলছিস, তোর বাড়ি থেকে মারা গেছে, তুই এলি না। তারপরে আমি গিয়ে দেখলাম, আমি সেদিনকে তোকে ডাকলাম তুই এলি না। মানে এখন সেই এগুলো দেখে আমার সব মনে পড়ে যাচ্ছে, তুই তাহলে এগুলো সব মিথ্যে, তুই তাহলে আমাকে সব মিথ্যে বলেছিস।
কত জীবনে মিথ্যে বলেছি।
এই নিয়ে ওদের মধ্যে কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ
হতে হতে ও তখন বলছে না, আমি তখন বলছে সত্যি করে বলতো যে তুই এখানে ছিলিস, সেদিনকে কি ওই ছেলেটা ওখানে ছিল, আমি যখন গেলাম, এরকম কথা।
একটা ছেলের নাম বলেছে, নামটা আমি বলতে চাইছি না,
আমি আমি কিছু বুঝতেই পারছি না কি বলছে, কিছু বুঝতে পারছি না। এবারে হঠাৎ করে ওরা বলছে তাহলে ওদের পার্সোনাল ব্যাপার কথা বলছে, আমরা তাহলে মাঝখানে যাই। এবার আমাদের ঘর শিফট হচ্ছে তো নানান কাজে ব্যস্ত। এবারে এই সুযোগে ওকে ওর এত জোর হয়ে গেছে একটা মানে চড় মেরেছে চোখের সামনে, চোখে তখন আমরা জোরে দৌড়ে খিদে পেয়ে গেছে,
হ্যাঁ ওই খুব চাই আমি তখন দৌড়ে যাই, দৌড়ে যাই কী করেছি,
মানে গায়ে হাত
ও জিজ্ঞাসা করে
হ্যাঁ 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 একটা চর মেরেছে,
তুলেছে কিন্তু
চড় মেরেছে। আমি বলছি আমার ছেলে
চর মারার পর হয়তো হাত পালেও সাথে হাতে যে কালশিটে দাগ বলছিল যে হাত ধরে একটা ওই টকটকে ফর্সা মেয়ে, তার হাতটা ধরলে আপনি যে কোনো ফর্সা মেয়েকে জোরে হাত ধরলে একটা পুরুষ মানুষ ধরলে তার কিন্তু একটা কালশিটে বা লাল হয়ে যায়।
এই হাত ধরে টানাটানি হয়েছে।
এটা আমরা গলা নিচে দাগ হয়েছে, বারে বারে ওর কাছেও যাচ্ছে।
আচ্ছা, গলার নিচেও দাগ আছে
ও যে জানলা দিয়ে নেমেছে উঠেছে ওগুলোকে ধসালো।
আর ও না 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 ও আমি এটা দেখেছি বারে বারে যে স্বামীর কাছে যাচ্ছে, অনেক শিখে চাইছে আমি ভুল করেছি ভুল করেছি, আর স্বামী ততবার ওকে দূরে সরিয়ে দিয়েছে। তার হয়তো কোনো এক সময় আঁচড় একটা লেগে গেলেও যেতে পারে, ঠিক আছে।
ও বারবার করে বলছে যে তুই আমাকে কাটবি না, তুই আমাকে এত ভুল করলি।
কিন্তু একটা থাপ্পড় আমি কিন্তু রাত্রিবেলা বরফ টরফ দিয়েছি।
আর আমার ছেলের রাগটা খুব,
রাত্রিবেলা আমার ছেলে বললো বাবা ওর জন্য একটা ওষুধ নিয়ে আসো। আমি ওই অত রাত্রি একটা দেড়টার সময় গিয়ে আমি ওদের তরকারিটা কত অনেকক্ষণ হয়েছে চলছে চলছে চলছে, ওদের চোখে বলছে কাকা আমি চোখে দেখতে পাচ্ছি না, চোখে আমার লেগেছে খুব চোখে দেখতে পাচ্ছি। আমি ঠিক আছে মা দাঁড়া তোর জন্য কি করে বলে আমি দৌড়ে গিয়ে আমি ওষুধ নিয়ে তারপরে চোখ বসলো ওষুধ, হ্যাঁ
তারপরে চোখটা খুললো, বসলো, আমি ওষুধ খাওয়ালাম ওকে, দুধ গরম দুধ করে গরম দুধ করে খাওয়ালাম, স্যুপ করে খাওয়ালাম, সকালের দিকে স্যুপ আনলো, খেলো। তারপরে আমি বললাম আর কিছু খাবি এখন? কিছু বলছে না, আমি আর কিছু খাবো না। তাহলে তুই রেস্ট, তুই তাহলে রেস্ট নে, তোর বাড়িতে তো বাবা নেই, কেউ নেই, তাহলে তুই রেস্ট নে, আজকে থেকে যা।
গলা ব্যথা ব্যথা লাগছে
আর তুই বলছে আন্টি, আন্টি হ্যাঁ তোকে আজকে যেতে হবে, তাহলে রাতের গেছে থেকে গেছে রাত্রি।
না না ঘটনাটা বলছি রাত্রিবেলা ঘটনা বলো। রাত্রিবেলা তো থেকে গেল, রাত্রিবেলা থেকে যাওয়ার পর ভোর ওই ঝামেলা টামেলা ওষুধ লাগানোর পর আমার আড়াইটে তিনটের সময় আমি বললাম তুই এক কাজ কর আন্টি এ করে শুয়ে পড়, আর মানে নাইট ড্রেসটা পরে। তখন ও বললো না আমি স্বামীকে গেঞ্জি আর একটা হাফ প্যান্ট।
না স্বামীকে একটা
তা ঠিক আছে আচ্ছা তুমি হাফ প্যান্ট পরে, স্বামীকে গেঞ্জি হাফ প্যান্ট পরে থেকে থেকে যাওয়ার পর আমি বললাম, মা একটু ঘুমো তো চোখে দেখি আরাম পাবি সকাল ঠিক হয়ে যাবে। তা কিছুক্ষণ পরে সত্যিও ঘুমিয়ে পড়লো, ও ঘুমিয়ে পড়লো।
তারপরে বরফ সেক দিলাম,
ঘুমিয়ে পড়লে আমি বললাম ডিস্টার্ব করো না ওকে আর কেউ, ও যখন ঘুমোচ্ছে ঘুমো, আর ওকে বলে একটু ওটা ঘুমিয়ে শুয়ে পড়তে। এই হলো বলে আমার তখন পাশেই ডাইনিং একটা সোফা আছে, ওখানে আমরা বসেছি অনেকক্ষণ, দুজনে এটা নিয়ে আলোচনা করছি কী কী হঠাৎ হলো ওদের মধ্যে ছেলেটা এই এত ওদের বন্ধুত্ব, এটা আলোচনা করতে করতে তারপর আমার আমার কোমরটা ব্যথা করছে, সারাদিন খাটাখাটনি হয়েছে, আমিও গেছি বলে একটু শুয়েছি। তারপরে ও দেখি এগারোটা পর্যন্ত ঘুমোচ্ছে, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত ঘুমোতে পর তখনও বলেছে যে আমি কী খাবি বল, স্যুপটা তখন আনলাম।
আচ্ছা, এটা একটা ধর্ষণের অভিযোগ উঠে আসছে কিন্তু একটা।
কিন্তু ওনাকে আপনাদেরকে বলছিল যে
এবার বলছি তাহলে এই জায়গাটা বলছি আমার ওই দিনকে আমার মাল শিফট হয়েছে, তাই যেসব লোকজন এসছে একজন তিনটে ঘরে খাট ফিট করেছে, এগুলো ভালো করে পয়েন্ট করুন।
চুপটি করে আমরা বারো ঘন্টা আটকে রেখে দিলাম।
তিনটে ঘরে দুটো ঘরে খাট ফিট করেছে, একটা আলমারি ফিট করেছে। ঘন্টা তিন চারেক সেই ছেলেটি ছিল, একবার এই ঘরে গেছে, সেই ঘর সেই ছেলেটি তিনটে ঘরে কিন্তু মালগুলো ছেড়ে ওরা শিফটিং মধ্যে এ করে দেয়, মানে লাগিয়ে দেয়।
ক্যামেরা থেকে লাগিয়ে যাবে ফিটিংস করে
ও ও ও যদি মনে করে আমাকে আটকে গেছে তাকে তো কমপ্লেনটা করতে হবে, এই দেখো আমাকে আটকে গেছে। এই একটা পয়েন্ট। দ্বিতীয় কথা হলো আমার ওইখানে হাজারটা এ আছে, কি বলে সিসিটিভি ক্যামেরা এ আছে, সিকিউরিটি আছে, সিকিউরিটিতে কিছু জানো না। বেলা পর্যন্ত ঘুমিয়ে টুমিয়ে উঠে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে আবার দুজনে একটু তর্কাতর্কি শুরু হলো।
বিকেল পাঁচটার সময় ও গেছে, বা বিকেল
তর্কাতর্কি আমার ছেলে রান্না করে যাচ্ছে, ততবার গিয়ে ওকে জড়িয়ে জড়িয়ে ধরছে আমাদের সামনে জড়িয়ে জড়িয়ে ধরছে।
গিয়ে যে রাগ করিস না স্বামী, রাগ করিস না, আমার যা অন্যায় হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে,
আমি যদি জানতাম তাহলে তখন ভিডিও করে রাখতাম যে ওকে জড়িয়ে জড়িয়ে হচ্ছে যে মা তুই রাগ করিস না, অন্যায় হয়ে গেছে, ভুলে গেছে, বলছে। ও বলছে তুই আমাদের সরে যা সরে যা সরে যা বলে তারপরে আমার ছেলে জামা কাপড় পরে চলে যায়।
ঠিক আছে। আমি তখন ও ও আজকে যাবে, হ্যাঁ
ও বেরিয়ে যাওয়ার পর তা ওকে আমি আর কিছুক্ষণ বোঝালাম, হ্যাঁ মা তুই কি ওকে ভালোবাসিস সত্যি কথা বলতো? হ্যাঁ ভালোবাসি। তুই যদি ভালোবাসিস তাহলে তোর বাবাকে বললে রাজি হবে? বলে হ্যাঁ তোমার ছেলেই তো এখন দেখছো না রাজি রাজি হচ্ছে। তা ঠিক আছে তুই একটু এক কাজ কর, যেসব নিয়ে তোদের গন্ডগোল এইসব ওইসব মানুষগুলোকে একটুখানি অ্যাভয়েড কর, তাদের মেসেজ করবি না, তাদেরকে পরে এক সময় সামনে গিয়ে যদি ও মনে করে যে অপমান করলে ও শান্তি হবে, তাদেরকে সামনে গিয়ে ছেলেটিকে অসম্মান করে আসবি, তাহলে ও শান্তি হবে, তোকে আবার বিশ্বাস করতে সুবিধা হবে।
ওর একটু মাথাটা ঠান্ডা হোক।
হ্যাঁ।